সবাইকে জানাই সুপ্রভাত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। শুরু করছি Om er Maa নতুন একটা ভ্লগ। অনেক দিন হয়ে গেল ভিডিও আপলোড দিতে পারিনি, একটু অসুবিধা ছিল। আজ সকাল সকাল চলে এসেছি ওমকে নিয়ে সেলুনে, ওর মাথা ন্যাড়া করবো তাই। Om er চুলগুলো তো এমনিতেই খুব পাতলা, তাই জন্য ভাবছি একবার ন্যাড়া করে দেবো, তাহলে আবার একটু ঘন হয়ে চুল বেরোবে। সেলুনে এসে তো এক সপ্তাহ বসবেই না, একবার মায়ের কাছে তো একবার বাবার কাছে। কি করছে দেখুন না। সেলুনে একটু ভিড় ছিল তাই ওকে নিয়ে একটু বাইরে বসেছিলাম। এখন হয়ে গেছে, বললো ওকে চেয়ারের মধ্যে ওই পাটাটা দিয়ে ওই পাটার ওপর বসিয়ে দিতে, কিন্তু কিছুতেই বসবে না। পাটাটাকে ও কি ভাবছে কি জানি, ভয় করছিল, তাই জন্য বাইরেই কোলে নিয়ে বসলাম। এবার কোলে নিয়ে ওর মাথার মধ্যে লাগিয়ে দিয়েছে ফোম, তো ও ফোমটাকে কি ভাবছে তাই জন্য হাত দিয়ে মোছার চেষ্টা করছে। ফোমটা দেওয়ার পর যখন ব্রাশ দিয়ে পুরো মাথাটা বুলিয়ে দিচ্ছে, কি সুন্দর শান্ত হয়ে নিচ্ছে দেখুন। আদৌ ভয়ে নিচ্ছে নাকি শান্ত হয়ে নিচ্ছে বুঝতে পারছিলাম না ঠিক। তারপর ন্যাড়া করার সময় একটু নড়াচড়া করছিল, তখন ওকে বুঝিয়ে বললাম, বাবু চুপ করে বসো, না হলে মাথাটা কেটে যাবে, হু হয়ে যাবে। তারপরও চুপ করে বসে গেল। কিন্তু ওই চুলগুলো কেটে দেওয়ার পর না ঘাড়ে পড়ছিল তো, তাই সুরসুর করছে আর একবার করে নড়ে উঠছিল। আর আমি তো বাড়ি থেকে চিন্তা করতে করতে আসছি, তাই তো জ্ঞান হওয়ার পরে এইবার প্রথম ন্যাড়া করছে, কেমনভাবে নেবে জিনিসটা, আর লাফালাফি করবে না কান্নাকাটি করবে না ধরতে হবে, পারবো কি আদৌ, বা হয়তো একটু ন্যাড়া করার পর আর নিতে চাইছে না, তা দেখলাম না, শান্ত হয়ে অনেকটাই নিয়ে নিল। বাড়ি আসার পর ওকে আগে স্নান করিয়ে দিয়েছি, তা না হলে ওই চুলগুলো গোটা গায়ে লেগে থাকবে আর কুটকুট করবে। নিজে তো স্নান করে নিয়েছে, এবার বাবা স্নান করবে তাই তেল মাখাচ্ছে বাবাকে। পারছে না ঠিক মতো, তবুও চেষ্টা করছে, হাতে একবার করে তেল নিচ্ছে আর পিঠে চাপড়ে চাপড়ে মাখাচ্ছে। এখন বিকেলবেলা, দুপুরের ঘুম থেকে ওঠার পর মনটা শুধুই করছিল কোথাও যায় কোথাও যায়, তাই হঠাৎ ঠিক করলাম মামার বাড়ি যাব। আর যেই ঠিক করা অমনি রেডি হয়ে বেরিয়ে গেলাম। তাই আমরা যাচ্ছি এখন মামার বাড়ি। আর আমার মামার বাড়িটা খুব কাছে, তাই জন্য যখনই ঘরে আর ভালো লাগে না, কোথাও যেতে ইচ্ছা করে, টুক করে চলে যায় মামার বাড়ি। ব্যাগ গোটানোরও দরকার পড়ে না, এবেলা গিয়ে ও বেলা ঘুরে চলে আসা হয়। আমাদের তো জামা কাপড় সেরকমভাবে কিছু নিইনি, শুধু Om er যে যে জিনিসগুলো নেওয়া দরকার, ওষুধ, খাবার আর কয়েকটা জামা, ব্যাস সেটুকু গুটিয়ে নিয়ে চললাম। মামার বাড়িতে যত ভালো লাগে তার থেকেও বেশি ভালো লাগে আমার এই জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা দিয়ে যেতে। এখন তো নতুন শাল ফুল ফুটছে, সেই জন্য পুরো জঙ্গল শাল ফুলের গন্ধে ভরে গেছে। আর এখন তো মোল ফুটবে, এই যে মোল গাছগুলো পুরো পাতা শূন্য হয়ে গেছে, গাছে শুধু মোল ফুলে ভর্তি। আপনাদেরকে একদিন মোল ফুল কুড়িয়ে দেখাবো কেমন হয়। অনেকেই হয়তো দেখে থাকবেন যাদের এই জঙ্গল এলাকায় বাড়ি বা মোল গাছ আছে কাছাকাছি, আবার অনেকে নাও দেখে থাকতে পারেন। মোল ফুলের ভালো নাম তো মহুয়া। আমাদের এখানে অনেক মানুষই আছে যারা এই বসন্তকাল থেকে গ্রীষ্মকালটুকু মোল ফুল কুড়িয়ে সেগুলোকে শুকিয়ে তারপর বিক্রি করে। আর মহুয়ার যে ফলগুলো হয়, সেই ফলগুলো যখন পেকে যায় তার ভেতরে যে বীজটা থাকে সেটা দিয়ে তেল তৈরি করে। ওই তেল নাকি খুব উপকারী শুনেছি, তবে আমি দেখিনি কোনোদিন চোখে।
চলে এসেছি মামার বাড়ি। মামার বাড়ি এলেই মনটা কেমন একটু আনন্দ আনন্দ হয়ে যায়। মামার বাড়িতে যখন দাদু দিদা ছিল তখন তো একবার এলে আর বাড়ি যেতেই ইচ্ছা করতো না। এখন বাড়ি ঢোকার সঙ্গে সঙ্গে দাদু দিদাকে খুব মিস করি। মামা বাড়ি পৌঁছে জল টল খেয়ে বড় মামিমা তো ওমকে নিয়ে বেড়াতে চলে গেল, সেই ফাঁকে আমরাও দেখলাম একটু ঘুরে আসি, ফুচকা খেয়ে আসি। ফুচকা খেতে খেতে জানতে পারলাম কাকু পাপড়ি চাটও বানিয়ে দেন। আর যেই জানতে পারা অমনি আমরাও রেডি পাপড়ি চাট খাওয়ার জন্য। ফুচকা পাপড়ি চাট খেয়ে নিয়ে আমরা এখন যাচ্ছি কাঁদরের দিকে ঘুরতে। কাঁদর বলতে বোঝায় ওই একটু ছোট নদী টাইপের। আপনাদেরকে নিয়ে যাই, দেখুন তাহলে বুঝতে পারবেন। এই যে চলে এসেছি কাঁদরে। তবে কাঁদরে এখন সেরকম জল নাই, বর্ষাকালে অনেক জল হয়, আর এই আশেপাশের জমিগুলো এই কাঁদরের জলের উপর নির্ভর করেই চাষ হয়। আর আমরা সঙ্গে করে নিয়ে চলে এসেছিলাম কিছু পকোড়া, এখানে সেগুলো খাচ্ছি এখন। আপনারা তো দেখলেনই কাঁদরে সেরকম জল নেই, সেজন্য দেখুন চাষের জমিগুলোও ফাঁকা পড়ে রয়েছে। আর কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, সেজন্য ঘাসও হয়েছে অনেক। আর যাদের গরু আছে তারা সকাল থেকে সন্ধ্যা অবধি ওই ঘাসগুলো খাওয়ানোর জন্য গরু চড়িয়ে নিয়ে যাচ্ছে। আর এই দেখে ছোটবেলার একটা ছড়া মনে পড়ে গেল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। কিন্তু এখনকার শিশুরা কি নিয়ম করে সন্ধ্যাবেলা নিজ নিজ পাঠে মন দেয় নাকি মোবাইল নিয়ে বসে বলুন তো? আমরা চলে এসেছি বেরু বেরু করে। এবার রাত্রিবেলা রান্না করেছিলাম হান্ডি চিকেন। তাহলে চলুন আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, দেখা হবে সকালবেলা। সকাল হতে না হতেই চলে এসেছি মামার বাড়ির পাশে একটা বড় মতো দিঘি আছে, সেই দিঘিটা দেখতে। দিঘিটায় ভর্তি জল টলমল করছে, দেখতে এত সুন্দর লাগছে, মন চাইছে এখানেই বসে থাকি সারাক্ষণ। ছোটবেলায় তো আগে যখন আসতাম একটা ছিপ হাতে নিয়ে চলে আসতাম মাছ ধরার জন্য। দাদু মাছ ধরতো আর আমরা পাশে বসে চেষ্টা করতাম। দেখুন দিঘিটা কত বড়। এখানে এলেই দাদুর সঙ্গে কাটানো সময়গুলো খুব মনে পড়ে। এখন তো আর দাদু নেই, কিন্তু দিঘিটা তো আছে, তাই জন্য যখনই সময় পাই তখনই চলে আসি এই ঘাটে। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আর এই গরমের দিনে সবাই বেশি বেশি জল খাবেন, নিজেদের খেয়াল রাখবেন। টাটা, দেখা হবে পরের ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর শেয়ারও করে দেবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। টাটা।